ঐতিহ্যবাহী মোকামিয়া দরবার শরীফের বার্ষিক মাহফিলের যে প্রস্তুতি সেটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং আগামীকালকে থেকে কিন্তু এখানে যে মাহফিল সেটি শুরু হবে এবং আগামী কাল থেকে মাহফিল শুরু হয়। সেই মাহফিলে কিন্তু এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি চরমোনাই দরবার শরীফের শায়েখ, তিনি কিন্তু এখানে থাকবেন এবং আগামীকালকে থেকে আনুষ্ঠানিকভাবে মাহফিলের যে কর্মসূচি সেটি শুরু হবে এবং মাহফিল চলবে আগামীকালকে এবং আগামী পরশুদিন তথা 12-13 ফাল্গুন এবং 25-26 ফেব্রুয়ারি 2 দিন ব্যাপী কিন্তু এখানে বার্ষিক যে মাহফিল ইসালে সওয়াব মাহফিল সেটি অনুষ্ঠিত হবে এবং সেই মাহফিলের যে প্রস্তুতি সেটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মাহফিলের যে ময়দান এবং স্টেজের কাজ সেটি কিন্তু একদম শেষ পর্যায়ে এবং আনুষ্ঠানিকতা যে সকল ধরনের কাজ সব কিন্তু ইতিমধ্যে এখানে সম্পন্ন হয়েছে এবং আগামীকালকে থেকেই কিন্তু শুরু হবে মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম। আমরা যদি বলি এখানে যারা থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি শায়েখ চরমোনাইয়ের, এবং হাফেজ মাওলানা শাহ মোহাম্মদ মোস্তফা হোসেন, তিনিও কিন্তু এখানে থাকবেন এবং মুফতি হেদায়েতুল্লাহ খান আজহারি তিনিও এই মাহফিলে বয়ান পেশ করবেন এবং একই সাথে এখানে থাকবেন মাওলানা শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন, তিনিও কিন্তু এই মাহফিলে বয়ান পেশ করবেন এবং এখানে উপস্থিত হবেন। এবং আগামীকালকে থেকে এইখানের এই যে মাহফিল সেটি শুরু হবে। এখানের ইতিহাস সম্পর্কে যদি আমরা একটু বলি, হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের যে প্রতিষ্ঠিত দরবার মোকামিয়া দরবার শরীফ, সেই মোকামিয়া দরবার শরীফে কিন্তু প্রতি বছর 17-18 ফাল্গুন মাহফিল, বার্ষিক যে মাহফিল সেটি অনুষ্ঠিত হয়। কিন্তু এই বছর 17-18 ফাল্গুন যেহেতু রমজানের মধ্যে পড়ে, সেহেতু কিন্তু মাহফিলটিকে একটু সামনের দিকে এগিয়ে 12-13 ফাল্গুন দেয়া হয়েছে এবং সেখানে কিন্তু আগামীকালকে প্রথম দিনের যে কর্মসূচি সেটি শুরু হবে এবং সেই মাহফিলের ময়দান থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখছেন সেখানে মাহফিলের যে সবশেষ প্রস্তুতি সেটি ইতিমধ্যে শেষ হয়েছে এবং এখানে কিন্তু এখনো কাজ চলছে এবং প্রায় শেষ দিকে কাজ এবং আগামীকালকে থেকে এই মাহফিলের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে এবং যারা ইসলামিক বক্তা তারা আসলে কালকে ইসলামিক যে ওয়াজ নসিহত সেগুলো করবেন এবং এই মাঠেই কিন্তু ওয়াজ করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, যিনি চরমোনাইয়ের শায়েখ, তিনি এখানে উপস্থিত হবেন এবং একই সাথে এখানে থাকবেন হাফেজ মাওলানা শাহ মোহাম্মদ মোস্তফা হোসেন, তিনি কিন্তু পীরজাদা মোকামিয়া দরবার শরীফের এবং তিনি ইমাম ও খতিব হিসাবে রয়েছেন নিউ ইয়র্ক আমেরিকার একটি মসজিদে এবং তিনিও কিন্তু এখানে বক্তব্য রাখবেন এবং ইসলামিক যে বক্তৃতা সেটি এখানে দিবেন এবং তাদের উপস্থিতি এখানে থাকবে। এবং আগামীকালকে সকাল থেকে এখানের যে মাহফিল সেটি শুরু হতে যাচ্ছে এবং আনুষ্ঠানিক যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে এখানে শুরু হয়ে যাবে আগামীকাল সকাল থেকে এবং আনুষ্ঠানিকতার যে সবশেষ পরিস্থিতি এবং সাজসজ্জা সেটি কিন্তু ইতিমধ্যে শেষ। আমরা দেখতে পাচ্ছি এখন বাকি যতটুকু সাজসজ্জা সেটিও এখন শেষ করা হচ্ছে এবং আনুষ্ঠানিক যে কার্যক্রম সেটি একদমই শেষের পথে এবং এই আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু আগামীকালকের মধ্যে শেষ করে ফেলবেন এবং তারপরে কিন্তু আগামীকালকে থেকে এখানের মাহফিল যেটি বার্ষিক যে মাহফিল সেটি শুরু হবে। এবং আমরা যদি আপনাকে এই দরবার সম্পর্কে বলতে চাই, এখানে এই দরবার হাসানুদ্দিন রহমতুল্লাহ তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার প্রতিষ্ঠার পর থেকেই কিন্তু এখানে তিনি ইসলামিক জ্ঞান তিনি অর্জন করেছেন সেগুলো মানুষের মধ্যে বিতরণ করতেন। এবং এই মাঠের ইতিহাস যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, এই মাঠে হাসানুদ্দিন রহমতুল্লাহ তিনি বয়ান পেশ করতেন এবং ইসলামিক যে তার মধ্যে থাকা জ্ঞান সেগুলো মানুষের মধ্যে বিতরণ করতেন। এবং সেই সময় থেকে কিন্তু এখানে একটি মাহফিল হতো এবং এই ময়দান নিয়ে কিন্তু তখনকার একটি আমরা ঘটনা জানি, যে ঘটনায় বলা হয় এই মাঠে হাসানুদ্দিন রহমতুল্লাহ তিনি আসলে বয়ান পেশ করছিলেন এবং সেই বয়ানের মধ্যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টির মধ্যে যখন যারা শ্রোতা ছিলেন তারা উঠে যেতে চেষ্টা করেন, তখন কিন্তু তিনি তাদেরকে বলেছিলেন যে কারো ওঠার দরকার নেই, সবাইকে এই ময়দানে বসার জন্য। এবং এই ময়দানে তারা সবাই অবস্থান করছিলেন এবং এই যে তাম্বুরাগুলো আমরা দেখতে পাচ্ছি, এমনই তাম্বুরা সেখানে দেয়া ছিল এবং সেই তাম্বুরার উপর যে প্রচুর বৃষ্টি বর্ষণ হচ্ছিল, সেই বৃষ্টি বর্ষণ তাম্বুরা ভেদ করে একটুও তাদের গায়ে আসেনি। এমন ঘটনা কিন্তু এখানে হয়েছিল, আমরা যেটি আসলে এখানকার যারা প্রবীণ রয়েছে তাদের থেকে শুনেছি। এবং সেই দরবারে কিন্তু তার মৃত্যুর পরও সেখানে 17-18 যে ফাল্গুন সেখানে একটি মাহফিল হয় এবং বার্ষিক দুটি মাহফিল হয়, একটি তার মৃত্যু দিবস এবং বাকি তিনি যে মাহফিল করতেন সেটি। এবং এবারও কিন্তু 17-18 ফাল্গুন সেই মাহফিলটি হওয়ার কথা ছিল, তবে রমজানের কারণে, রমজানের মধ্যে মাহফিল পড়ার কারণে মাহফিলটি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। এবং সেই 17-18 ফাল্গুনের যে মাহফিল সেটি কিন্তু আগামীকালকে থেকে শুরু হবে, তথা 12-13 ফাল্গুনে নিয়ে আসা হয়েছে। এবং ইসলামী ইংরেজি যদি আমরা বলি 25-26 যে ফেব্রুয়ারি, সেই 25-26 ফেব্রুয়ারিতে মাহফিল শুরু হতে যাচ্ছে। এবং আগামীকালকে মাহফিল শুরু হলে এখানে কিন্তু চরমোনাইয়ের যে শায়েখ রয়েছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি এখানে থাকবেন। এছাড়াও থাকবেন মাওলানা হাফেজ শাহ মোহাম্মদ মুস্তফা হোসাইন, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, মাওলানা শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন, এছাড়াও আরও অনেক বক্তারা কিন্তু এখানে থাকবেন এবং তারা এখানে ইসলামিক যে জ্ঞান সেগুলো যারা এখানে ইসলামিক শ্রোতা থাকবেন তাদের মধ্যে বিতরণ করবেন। এবং এটি কিন্তু প্রতি বছরই এখানে এই মাহফিলটি অনুষ্ঠিত হয় এবং এটিকে নিয়ে কিন্তু এলাকাবাসীর মধ্যে ব্যাপক উদ্দীপনা থাকে। প্রতি বছর যে মাহফিলটি একটি বছর পর আবার এই মাহফিলটি আসে এবং সেটিকে নিয়ে নানা আগ্রহ থাকে এবং সেই আগ্রহের জায়গা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এলাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন ইতিমধ্যে আসতে শুরু করেছে। এবং হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আসতে শুরু করেছে। সামনে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদে কিন্তু তারা অবস্থান করছে। এর আগে কিন্তু আমরা দেখেছি যখন সেই মসজিদের কাজ চলমান ছিল তখন এই মাঠের পাশের যে অস্থায়ী ভবনটি রয়েছে, অস্থায়ী মসজিদ রয়েছে, সেখানে তারা নামাজ আদায় করতেন। এবং ইতিমধ্যে যারা আসলে হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ভক্ত রয়েছে তারা আসতে শুরু করেছে এবং তারা কিন্তু এখানে সেই মসজিদে অবস্থান করছেন। এবং আগামীকালকে থেকে কিন্তু মাহফিল শুরু হবে এবং সেই মাহফিলে যারা হাসানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ভক্ত রয়েছেন, যারা আসলে মোকামিয়া দরবার শরীফের অনুসারী রয়েছেন, তারা এখানে আসবেন এবং ইসলামিক যে জ্ঞান সেটি এখান থেকে আহরণ করবেন। এবং এখানে অনেক গুণী যারা ইসলামী রয়েছেন, তারা আসলে ইসলামিক জ্ঞানে পারদর্শী, তারা এখানে আসবেন এবং তাদের যেই জ্ঞান সেগুলো তাদের মধ্যে বিতরণ করবেন এবং ইসলামিক যে জ্ঞান সেগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা রয়েছি মোকামিয়া দরবার শরীফে, সেখানে দেখানোর চেষ্টা করছি সেখানের যে সবশেষ পরিস্থিতি এবং সেখানে যে মাহফিলের পূর্ব পরিস্থিতি সেটি কিন্তু ইতিমধ্যেই শেষ পর্যায়ে। আমরা দেখতে পাচ্ছি মাহফিলের যে পরিস্থিতি সেটি একদমই শেষ পর্যায়ে, সকল ধরনের কার্যক্রম কিন্তু একদমই শেষ। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড যে যন্ত্রপাতি সেগুলো এখন লাগানো হচ্ছে এবং আলোর জন্য যে লাইটগুলো লাগানো দরকার সেগুলো কিন্তু ইতিমধ্যে অধিকাংশই লাগানো শেষ এবং বাকিগুলো লাগানোর কাজ চলছে এবং সেটি আমরা আপনাদেরকে দেখানোর।